প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমরা এসেছি কলকাতার হাওড়া রেলওয়ে স্টেশনে। সুবিশাল এই রেল স্টেশনটির ইতিহাস সম্পর্কে আমরা জানব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন।
আজকে আপনাদের দেখাবো, আমিও কখনো হাওড়া স্টেশনে আসিনি, আপনাদের ঘুরে ফিরে হাওড়া স্টেশনটি, রেলওয়ে স্টেশনটি দেখাবো। বিশাল একটি স্টেশন, প্রচুর মানুষের আনাগোনা, প্রচুর ট্রেন রয়েছে, এপারে রয়েছে ওপারে রয়েছে। আমরা ফ্লাইওভার দিয়ে ঘুরবো, ঘুরে ফিরে দেখব কত মানুষজন আছে কি আছে সেগুলো দেখাবো। এখানে পাশে সব সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে। আর আমরা আসলাম এই এই মেট্রো স্টেশন, যেটি নতুন মেট্রো স্টেশন থেকে আসলাম। অর্থাৎ ভারতের বাইরে থেকে যারা অনেক দূর থেকে আসেন তারা এসে এই মেট্রোতে নেমে, এই স্টেশনে এসে তারপরে মেট্রোতে উঠে শহরের মধ্যে চলে যেতে পারবে, কলকাতা শহরের মধ্যে। তো এই স্টেশনটি ঠিক এমন আর কি, বিশাল স্টেশন। আমরা ঘুরে ফিরে দেখবো। আস এখানে রয়েছে, মনিটরে দেখা যাচ্ছে কোন ট্রেন কয়টায় ছাড়বে, মনিটরের মধ্যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষের সমাগম এখানে, অপেক্ষা করছেন ট্রেনের জন্য। গরম, প্রচুর গরম, কিন্তু একটা বিশাল একটা ফ্যান এখানে আছে, কিন্তু সেই ফ্যানের বাতাস, এত মানুষ এবং এত খোলা উপরে টিন, প্রচুর গরম। এই গরমের মধ্যে মানুষ অতিষ্ঠ হয়ে আছে, তবুও বসে আছে যা গন্তব্যে যাওয়ার জন্য, কারণ তাদের কোনো উপায় নাই, এখানে বসতেই হবে।
আপনারাও কখনো এলে হয়তো এভাবেই বসে ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, কারণ গন্তব্যে যাওয়ার জন্য অপেক্ষার কোনো বিকল্প নেই। বহু মানুষ এখানে ঠিক এভাবেই অপেক্ষা করছেন। হাওড়া স্টেশনের এক সুবিশাল ইতিহাস রয়েছে, যে ইতিহাস আমাদের অনেকের হয়তো অজানা। কলকাতা শহর বহু পুরাতন একটি শহর। এই কলকাতা শহরে হাওড়া স্টেশনও একটি গুরুত্বপূর্ণ স্টেশন। ভারতের রেলের ইতিহাসে সর্বদাই এক ঝলমলে উপস্থিতি এই হাওড়া স্টেশন। প্রাচীন এই স্টেশনেই লুকিয়ে আছে বহু ইতিহাস। ভারতীয় রেলের ইতিহাসে অন্যতম নিদর্শন এই হাওড়া রেলওয়ে স্টেশন। প্রাচীন রেলওয়ে স্টেশনটির পরতে পরতে রয়েছে ইতিহাস। নিঃসন্দেহে গোটা দেশের অর্থাৎ ভারতবর্ষের অন্যতম ব্যস্ততম রেল স্টেশন হলো এই হাওড়া। ভারতীয় রেলের এই স্টেশনটি প্রতিদিন সাক্ষী থাকে লক্ষ লক্ষ মানুষের যাতায়াতের জন্য। হাজার হাজার ট্রেনের যাত্রীদের জীবন ও জড়িয়ে রয়েছে এই স্টেশনটির সঙ্গে। ভারতীয় রেলের ইতিহাসে সর্বদাই এক ঝলমলে উপস্থিতি বলা যায় এই হাওড়া রেলওয়ে স্টেশনকে। প্রাচীন ভারতীয় অন্যতম পুরনো স্টেশনকে কেন্দ্র করে রুটিরুজিও চলে বহু মানুষের মধ্যে। তাই সমগ্র দেশের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন হিসেবে বিবেচিত হয়। দেশের সেমি হাই স্পিড ট্রেন বন্দে ভারতের এই রাজ্যে যাত্রা শুরু হয় হাওড়া স্টেশন থেকেই। তবে হাওড়া স্টেশন আমাদের সকলের কাছেই পরিচিত হলেও স্টেশনেই রয়েছে বিভিন্ন অবাক করা সব ইতিহাস, যেগুলো এখনও অনেকের কাছেই অজানা। আঠারোশো তেপ্পান্ন সালে ভারতীয় রেলের যাত্রা শুরু হয়েছিল। সেদিন এই দেশের মাটিতে প্রথম ট্রেনটি যাত্রা করেছিল। সেদিন এই দেশের মাটিতে প্রথম ট্রেনটি যাত্রা করেছিল আরব সাগর তীরে। তার ঠিক এক বছরের মাথায় আঠারোশো চুয়ান্ন সালে হাওড়া স্টেশন থেকে ছাড়ে আরও একটি ট্রেন। সেদিনের যাত্রীবাহী সেই ট্রেনটি হাওড়া স্টেশনের ইতিহাসে প্রথম ট্রেন, যা পনেরো আগস্ট যাত্রা শুরু করে। যদিও পনেরো আগস্টের ইতিহাস তখন ছিল না। এখন যেমন পনেরো আগস্ট হচ্ছে ভারতীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দিন, অর্থাৎ তাদের জাতীয় দিবস। আঠারোশো চুয়ান্ন সালের পনেরো আগস্ট হাওড়া থেকে ট্রেনটি যাত্রা শুরু করে হুগলির উদ্দেশ্যে। মাঝে পড়ে তিনটি স্টেশন, বালি, শ্রীরামপুর ও চন্দননগর। মোট চব্বিশ মাইলের এই যাত্রাপথে তিনটি মাত্র স্টেশনেই দাঁড়ায় ট্রেনটি। হাওড়া স্টেশনের ইতিহাসে এক অধ্যায়ের সূচনা করে। আজ যে ব্যস্ত হাওড়া স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, ভারতের সেই অন্যতম রেলওয়ে স্টেশন ট্রেন হাওড়া থেকে হুগলির মধ্যে চালু হয়েছিল। আর এভাবেই রচনা হয় ইতিহাসের এক নয়া অধ্যায়, অর্থাৎ ভারতীয় ইতিহাসের এক নয়া অধ্যায় সৃষ্টি হয়েছিল এই ট্রেন চলার মাধ্যমে। সকালে ও সন্ধ্যায় এই ট্রেন যাত্রা করে যাত্রী নিয়ে চালু হয় হাওড়া স্টেশন। এরপর ক্রমশ বাড়তে থাকে, আজ অগণিত ট্রেন এই রুটে যাতায়াত করছে। ছয়শো বা তারও অধিক ট্রেন চলাচল করে প্রতিদিন এই হাওড়া স্টেশন থেকে। এবং আমার মনে হয়, আমি যতদূর দেখলাম, বিশ্বের আর কোথাও এত বড় বৃহৎ স্টেশন আছে কিনা সেটা আমার জানা নেই। যদিও আমার তথ্য ভুলও হতে পারে, তবে আমি আমার এই জীবৎকালে আমি যত স্টেশন দেখেছি এবং যত দেশে গেছি, এত বড় স্টেশন আমি কোথাও দেখিনি। আঠারোশো চুয়ান্ন সালে চালুর পর চলছিল যেভাবে, পরবর্তীতে এই রেল স্টেশনটি নতুনভাবে করা হয়। উনিশশো এক সালে রেলপথ পরিবহনের অতিরিক্ত চাহিদার জন্য একটি নতুন স্টেশন বিল্ডিং তৈরি করা হয়। ব্রিটিশ স্থপতি হালসে রিকার্ডো এই স্টেশনের ডিজাইন তৈরি করেন। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই স্টেশনটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় দুই উনিশশো পাঁচ সালের এক ডিসেম্বর।
অর্থাৎ নতুনভাবে উনিশশো পাঁচ সালে এক ডিসেম্বর আবার এই স্টেশনটি চালু করা হয়। ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল দিয়ে তৈরি এই স্টেশন থেকে প্রথম রেল চলাচল শুরু হয়েছিল আঠারোশো চুয়ান্ন সালে। উনিশশো উনসত্তর সালে প্রথম রাজধানী এক্সপ্রেস যাত্রা শুরু করে নিউ দিল্লির উদ্দেশ্যে। উনিশশো আশি সালে স্টেশনটি আটটি নতুন স্টেশন সংযোগে আরও বিস্তৃত হয়, যা আমরা সশরীরে গিয়ে দেখলাম। বর্তমানে তেইশটি প্ল্যাটফর্ম রয়েছে এই রেলওয়ে স্টেশনটিতে। আর এই তেইশটি প্ল্যাটফর্ম দিয়ে হাজার হাজার লাখ লাখ মানুষ প্রতিদিন চলাচল করছেন। আর এই ট্রেনগুলো শুধু খুব কাছে পিঠে না, অনেক দূর দূরান্ত যাচ্ছে, বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। যেমন বোম্বে যাচ্ছে, বিভিন্ন রাজ্য রয়েছে এই ভারতবর্ষে, সেই সব রাজ্যগুলোতে চলে যাচ্ছে অনেক দূর দূরান্ত, যেখানে যেতে দুই দিন তিন দিন পর্যন্ত সময় লাগে। সব মিলিয়ে এই রেলওয়ে স্টেশনটি দেখে আমরা অভিভূত হয়েছি। কারণ এখানে দেখছেন আপনারা, এখন দেখা যাচ্ছে যেটি, সেটি হচ্ছে বাইরে থেকে যে কেউ ইচ্ছে করলে একেবারে প্রাইভেট কার নিয়ে ভিতরে প্রবেশ করতে পারেন। ঠিক এখানে সে ব্যবস্থাই আছে, এপাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হয়ে যাওয়া যাবে। অবশ্য ভিতরে ঢোকার জন্য অনুমতি বা আলাদা কোনো চার্জ লাগে কিনা সেটি আমার জানা নেই। তবে দেখলাম যে স্টেশনটি খুবই সুবিধাজনক একটি জিনিস এইটি, কারণ বাইরে জিনিসপত্র নিয়ে ভেতরে আসা, কুলি নেওয়া বা নিজেদের অনেক কষ্ট হয়, সেটি এই স্টেশনে আসলে করতে হয় না। অর্থাৎ কেউ ট্যাক্সি ক্যাবে কোনো জিনিস নিয়ে আসলে সরাসরি এখানে চলে আসতে পারেন স্টেশনের ভিতরে। আমরা ভারত সফরে এসে এই স্টেশনটি ঘুরে ফিরে দেখলাম। বিশাল সুবিশাল পরিসর, খোলামেলা জায়গা, হাজার হাজার মানুষ হলেও যাতায়াতে কোনো সমস্যা নেই, এমন একটি স্টেশন, যে স্টেশনটি দেখে সত্যিই অভিভূত হবে যে কেউ। আপনারা যদি কখনো ভারতে আসেন তাহলে অবশ্যই এই হাওড়া রেলওয়ে স্টেশনটি ঘুরে যাবেন। এই স্টেশনটি আপনি স্বচক্ষে দেখলে অভিভূত হবেন এবং বুঝতে পারবেন যে আসলে কি বিশাল একটি স্টেশন তৈরি করেছে এই ভারত ভারতীয় কর্তৃপক্ষ। আজ এ পর্যন্তই। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।